কারেন্ট নেই আর আমার মার বুদ্ধি দেখো। আছি, কি করছে এটা আল্লাহ মোদি জানে। আমার মার মাঝে মধ্যে ইউনিক ইউনিক বুদ্ধি দেখে আমি হতবাক হয়ে যাই। আমার মা কেন বিজ্ঞানী হইল না? কিয়া হে, কি করছে এ ঘর? আমার মার বিজ্ঞানী বুদ্ধি দেখে আমি হতবাক হয়ে যাই মাঝে মধ্যে। যদি আগুন ধরি যায় কি এক অবস্থা হবে। আমার মা এটা ধরে বলছে তুই পড়তে বস। আউশ, যা আমরা তো পুরাই নষ্ট করলো। এ কি উঠছি এ? চটবি চটবি, আমি বলে রাখলাম, চটে যদি যায় মা তোর খবর আছে। দেখুন কি অবস্থা করছে, আর এইসব কি পড়ছি, এইসব কি করছে। হায় হায় আল্লাহ, আমরার অবস্থা কি করল, কি করছে ঘরের মধ্যে। সে যা, এ কি করছে। মাঝে মধ্যে হুটহাট এরকম বিজ্ঞানী বুদ্ধি দেখলে আমি অবাক হই আমার মা। দেখছেন এ কি অবস্থা করছে। গেল আমরা, গেল আমরা, অবলা প্রাণী কিছু বলতে পারছে না, বাঁচাও বাঁচাও, আমার গায়ে পানি ঢেলে দাও। আর অবলা প্রাণীটাকে এভাবে শেষ করলো আমার মা। কি করছে দেখেন। যা, ঘর নোংরা হলো, আমরা শেষ হলো, কলমটা শেষ হলো, কাজের কাজ কি হইল, কি হইল, কি?
সেই কলম কাজের কাজ হয়ে।
আমার পড়াশোনা চাঙ্গে, আমার পড়াশোনা চাঙ্গে উঠছে, চাঙ্গে।
লামের মধ্যে দেখেন আগুন।
গাইস, দেখান আমার আম্মু। আমাকে এইভাবে শেষ করলো, আমাকে এইভাবে শেষ করলো। ও তো আত্মহত্যা করবে। আমরাকে এইভাবে নির্যাতন করা ঠিক হইলো মা? আমরার প্রতি এরকম নির্যাতন অমলক করছে।
মানুষকে নির্যাতন করছে।